রিলস ভিডিও কিভাবে ভাইরাল করে, ফেসবুক রিলস ভিডিওতে অর্গানিক ভিউজ আনার সঠিক নিয়ম কি, সঠিক পদ্ধতির মাধ্যমে রিলস ভিডিও আপলোড করা জানতে হবে। ভিডিও আপলোড করার আগে অবশ্যই আপনাকে কিছু কাজ করতে হবে, তা না হলে কোনোদিনই সম্ভব হবে না আপনার ভিডিওতে ভিউজ আনা। কোন কোন কাজগুলো ভিডিও আপলোডের আগে করতে হবে এবং তার সাথে পরীক্ষিত 4 টিপস আপনাদের মাঝে শেয়ার করব ভিডিও ভাইরাল করার জন্য। আপনার পেজ অথবা প্রোফাইলে মাত্র একটি ভিডিও যদি ভাইরাল করাতে পারেন তাহলে ওখান থেকে একসাথে অনেকগুলো সুবিধা আপনি পেয়ে যাবেন। যেমন আপনি ভিডিও ভাইরাল করাতে পারলে ওখান থেকে খুব তাড়াতাড়ি অ্যাডস অন রিলস সেটা পেয়ে যাবেন। ভিডিও ভাইরাল হলে ওয়াচ টাইম ফুল হবে, ভিডিও ভাইরাল হলে ইন স্ট্রিম অ্যাডস তাড়াতাড়ি চালু করতে পারবেন এবং মনিটাইজেশনের জন্য আপনার সকল ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে যাবে। তো এই সব কিছুর জন্য শুধুমাত্র আপনাকে একটাই কাজ করতে হবে, তা হলো ভিডিও ভাইরাল করা। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তবে তার আগে একটি কথা, ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। ভিডিও আপলোড করার আগে যে কাজগুলো আপনাকে করতেই হবে, টাইম, হ্যাঁ ঠিকই শুনেছেন, আপনি যদি টাইম মেনটেন করে কাজ করতে না পারেন তাহলে কোনোদিনও সম্ভব হবে না আপনার পেজকে র্যাঙ্ক করাতে অথবা ভিডিও ভাইরাল করাতে। অবশ্যই আপনাকে টাইম মেনটেন করে কাজ করতে, তাহলেই সম্ভব আপনার ভিডিও ভাইরাল করা। কারণ আমরা অনেক কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরে সময় নির্ধারণ না করে ভিডিও আপলোড করে দিই, যখন সময় পাই তখন ভিডিও আপলোড করে দিই। এটা কখনো করা যাবে না। এমনও কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে সময় পেলে একদিনে 4 থেকে 5টি ভিডিও আপলোড করে দিই, এটা কখনো করা যাবে না। ভিডিও আপলোড করার কিছু সময় আছে, যে সময় ভিডিও আপলোড করলে তুলনামূলক আপনার ভিডিওতে রিচ বেশি হবে এবং ভিউজ অনেক পরিমাণে আসার সম্ভাবনা থাকবে। আপনি ভিডিও আপলোড করবেন সকাল 7টার থেকে 10টা পর্যন্ত এবং রাত 7টার থেকে 11টা এর মধ্যেই ভিডিও আপলোড করা শেষ করবেন। এই সময়গুলোতে মানুষ সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। আর একটি সিক্রেট সময়ের কথা বলি, আর তা হলো শুক্রবার। আপনি শুক্রবারে যদি ভিডিও আপলোড করেন তাহলে দেখতে পারবেন অন্য অন্য দিনগুলোর থেকে শুক্রবারে ভিউজ বেশি আসার সম্ভাবনা থাকে, কেননা এই শুক্রবারের দিন সবথেকে বেশি মানুষ সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে। এটা তো গেল ভিডিও আপলোডের আগের বিষয়। এখন জেনে নেওয়া যাক ভিডিও ভাইরাল করার পরীক্ষিত টিপসগুলো কী কী। আপনার ভিডিও যতই খারাপ হোক না কেন আপনার ভিডিওটাকে ভাইরাল করার জন্য সব থেকে বেশি কাজে আসবে, আর তা হচ্ছে এটা আপনাকে ভিডিও এডিটিংয়ে এই কাজটি করতে হবে। কাজটা হচ্ছে আপনি যে ভিডিওটা আপলোড করবেন ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত একটা কথা লাগাই দিবেন, সেটা হচ্ছে ভিডিও শেষে একই দেখলাম, ভিডিও শেষে মজা আছে, এই ধরনের বাক্যগুলো আপনি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত লিখে দেবেন। টেক্সটগুলো আপনার ভিডিওতে বসিয়ে দেবেন। এই টেক্সটগুলোর কারণে মানুষের কিউরিওসিটি জাগবে আর মানুষ ভাববে যে ভিডিওতে হয়তো বা অনেক কিছু রয়েছে, যার কারণে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর ভিডিওটি সম্পূর্ণ দেখা মানে ফেসবুক অ্যালগোরিদম আরও 10 জনের সামনে আপনার ভিডিওটি রিচ বাড়িয়ে দেবে। এভাবেই আস্তে আস্তে আপনার ভিডিও কিন্তু ভাইরালের দিকে চলে যাবে। ভিডিও সিলেক্ট করা এই পার্টটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, কারণ আপনি সব কিছু কাজ ঠিকঠাকভাবে করলেন, কিন্তু এমন ভিডিও সিলেক্ট করলেন অথবা আপনি এমন ভিডিও আপলোড করলেন যে ভিডিওটা মানুষের কাছে পৌঁছালো ঠিকই, ভিডিওটাতে রিচও হলো অনেক, কিন্তু মানুষ দেখলো না, মানুষ তোমার ভিডিওটাকে 2-1 সেকেন্ড দেখে বেরিয়ে গেল, এমন ভিডিও আপলোড করলে হবে না। আপনার ভিডিওর মাধ্যমে দর্শককে এমনভাবে আটকিয়ে রাখতে হবে, মানে আপনার ভিডিওটি যেন সম্পূর্ণ দেখতে বাধ্য হয়, এমন কিউরিওসিটি জাগাতে হবে।
এখন আমরা দেখব সঠিক নিয়মে ভিডিও আপলোড করে কিভাবে ভিডিও ভাইরাল করবেন। এটার জন্য প্রথমে আপনাকে সি ড্যাশবোর্ডে আসতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসলেন ইন্সপিরেশন হাব যে লেখাটি দেখতে পারতেছেন এখানে একবার ক্লিক করতে হবে। এখানে অনেকগুলো হ্যাশট্যাগ দেখতে পারবেন। এখান থেকে ইউজ হ্যাশট্যাগে ক্লিক করে যে কোনো একটি হ্যাশট্যাগ আপনার ভিডিওতে ব্যবহার করবেন, কারণ এই হ্যাশট্যাগুলো ফেসবুক নিজেই রিকমেন্ড করেন, যার কারণে এই হ্যাশট্যাগুলো ব্যবহার করলে অনেক পরিমাণে ভিউজ আসার সম্ভাবনা থাকে। ইউজ হ্যাশট্যাগে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে কয়েকটি কাজ আপনাকে করে নিতে হবে। প্রথমে ট্যাগ অপশনে ক্লিক করে আপনার কয়েকজন বন্ধু বান্ধবকে ট্যাগ করে নেবেন। তারপর ইনভাইট কোলাবোরেটরে ক্লিক করে কয়েকটি পেজ অথবা প্রোফাইলকে আপনি ইনভাইট কোলাবোরেটর করে নেবেন। এরপর যে কাজটি করবেন তা হলো শেয়ার গ্রুপে ক্লিক করে এখান থেকে কয়েকটি গ্রুপে আপনি জয়েন হয়ে নেবেন, যেগুলোতে অটো অ্যাপ্রুভ হয় এগুলোতে আপনি জয়েন হয়ে নেবেন। এই গ্রুপের মাধ্যমে আপনার ভিডিওতে যে ভিউজগুলো আসবে সেগুলো কিন্তু আপনার পেজে অটোমেটিক চলে আসবে। এবং সবশেষে যে কাজটি করবেন তা হলো অনেক গুরুত্বপূর্ণ, অ্যাড টপিকে ক্লিক করে এখান থেকে আপনার ভিডিওর টপিকটি সিলেক্ট করে দেবেন। তো গাইস, এই ছিল ভিডিও। ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।